যিশুর কর্মসঙ্গী হতে গেলে সর্বত্যাগী হতে হয়। মথি 18 থেকে 22 পদ পর্যন্ত। নিজের চারপাশে এত লোকের ভিড় দেখে যিশু এবার তার শিষ্যদের নির্দেশ দিলেন, সাগরের ওপারে যাওয়া হোক। সেই সময় একজন শাস্ত্রী এসে তাকে বললেন, গুরু, আপনি যেখানেই যাবেন আমি কিন্তু সেখানেই আপনার সঙ্গে সঙ্গে যাব। যিশু উত্তর দিলেন, শেয়ালের থাকবার গর্ত আছে, আকাশের পাখিরও বাসা আছে, কিন্তু মানবপুত্রের মাথা গোঁজবার জায়গাটুকু নেই। তখন অন্য একজন বললেন, তার শিষ্যদের একজন তাকে বলে ফেললেন, প্রভু, অনুমতি দিন, আমি আগে আমার বাবাকে সমাধি দিয়ে আসি। যিশু উত্তর দিলেন, না, তুমি বরং আমার সঙ্গেই চলো। মৃতদের সমাধি দেওয়ার কাজটা মৃতদের হাতেই ছেড়ে দেওয়া হোক।